যে আইনটা লিখিত হয় আর যে আইনটা মৌখিক হয় কোন আইনটা মজবুত বলেন মৌখিক না লিখিত লিখিত দলিলটা কোনটা মজবুত মুখে মুখে না লিখে লিখে লেখাটা বেশি মজবুত হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন এখানে ফরিদা শব্দ বলতে পারতেন কিন্তু কতিবা কেন বললেন গুরুত্ব বুঝিয়ে দিচ্ছেন ও বান্দা আমি তোর জন্য এমন একটা সিয়াম এমন একটা ইবাদত তোর জন্য আমি ফরজ করেছি লিখিত আকারে পাশ করেছি যেটা তুই যদি ভালো করে আদায় করতে পারিস বান্দা এই সিয়াম তোকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে ফলাফল হবে হলো না আল্লাহ কোন তাত্তা কোন মুত্তা হতে পারবে আল্লাহ ওয়ালা হতে পারবে রোজা রাখার উপকারিতা কি দেখেন কোন বান্দা যদি নেশা খর হয় রমজান মাস এক টানা যদি সিয়াম পালন করে সে যদি নেশা থেকে বাঁচতে চায় এই রোজায় তাকে নেশা থেকে বাঁচাতে পারে কিন্তু কিন্তু কিছু কিছু রোজাদার আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাইরি খাইছে ইফতার করছে কোনো সমস্যা নাই ইফতার করার মাত্রই সে দোকানদারের সামনে গিয়ে বলে ভাই মাথা ঠিক নাই তাড়াতাড়ি বিড়িটা দাও আছে না ভাই বলেন কিন্তু আপনি পারবেন এই রমজানের মধ্য দিয়ে সকল পথ নেশা দূর করতে আপনি পারবেন মিথ্যা কথা ছেড়ে দিতে রোজা অবস্থায় মিথ্যা কথা বললে পরে রোজা কবুল হবে না সবাই আমরা জানি এটা হয়তো আমরা অনেকে মনে করি আবার এরকম খাবো না স্ত্রীর সঙ্গে রোজা যাব না স্ত্রীর সহবাস করবো না এটাই তো আমার রোজা ভুল কথা শুধু না খেয়ে থাকার নাম রোজা নয় স্ত্রীর সম্ভব না করার নাম রোজা নয় রসুন বলেছেন চানমেল্লা মেয়ে দা আঁকা ও রসুন ফালয়সা ল্লাহি হাজাতুন ফি আইদা ত্বামহু ওয়া শারাবহু shellcheck রোজা রাখার কোনো প্রয়োজন নাই যে বান্দা রোজা রেখে মিথ্যা কথা ছাঁতে পারলো না বাজে কাজ ছাঁতে পারল না শুধু না খেয়ে থাকলো তার পুরস্কার আল্লাহর দরবারে কিছু নাই নাউজুবিল্লাহ রোজা রাখা শুধু না খেয়ে থাকার নাম নাই কথা না বলাও রোজা কথা না বলো রোজা কোন কথা বলেন কি কথা বলেন মিথ্যা কথা ফাহেসা কথা বাজে কথা একজন মহিলা যার কোনো স্বামী ছিল না কিন্তু আল্লাহ তালা তার গর্ভে একটা সন্তান দিয়েছিলেন সেই সন্তান আল্লাহর নবী ছিলেন তিনি এখনো মারা যাননি তিনি আসমানে আছেন আবার আসবেন সেই নবীর নাম কি আর তার মার নাম কি তিনিও রোজা রেখেছেন অর্থাৎ তাহলে বোঝা গেল রোজা শুধু এখনকার না আগেকার

সোলেমান ইবনে দাউদ দাউদের ছেলে হচ্ছে সোলেমান আলাইহিস সালাম বাবাও রাষ্ট্রনায়ক ছেলেও রাষ্ট্রনায়ক এমন রাষ্ট্রনায়ক এত বড় শাসক কিয়ামতের আগে আর আসবে না আল্লাহু আকবার সম্মানিত ভাই দাউদ আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন একদিন পর পর একদিন রাখতেন একদিন ভাঙতেন একদিন রাখতেন একদিন ভাঙতেন তাহলে রোজা কি এখনকার না আগেকার মিন মিনকি মিন আল্লাহ তার তখন আগে রোজা ছিল এখনো রোজা আছে সম্মানিত আল্লাহ এই নারীকে অনেক সম্মান দিয়েছেন মায়েরা আসছে কি মাহফিল আছে আশেপাশে মায়েরা আছে তো বলি আলহামদুলিল্লাহ এই মহিলা মারিয়াম আলী সালাতামকে আল্লাহ এত সম্মান দিয়েছেন যে

আলী হোসাল্লাম পাবেন লোকমান পাবেন আলী আমরান পাবেন কিন্তু মারিয়াম ছাড়া এই একটা নারীর নাম ছাড়া করেন আর কোন নারীর নাম আল্লাহ তালা করেন উল্লেখ করেন নাই আল্লাহ আকবর বলেন অবশ্যই এই নারীর একটা বিশেষ অবশ্যই বিশেষ গুণ আছে না নাই বিশেষ কিছু গুণাবলী আছে না নাই এর মধ্যে একটা হলো কি জানেন গুণাবলী উনি রোজা রেখেছেন তার রোজা ছিল কি জানেন না খেয়ে থাকা নয় তার রোজা ছিল হলো না কথা বলা কি কথা না বলা কথা না বলা এটা একটা রোজা আমাদের দেশে অধিকাংশ রোজাদার রোজা রেখে বাসে কথা বলে না বলেন বাসে কথা বলে না অফিসার আসছে সিগনেচার ফাইল হচ্ছে না ফাইলের সিগনেচার হচ্ছে না ঘুষের টাকা নিয়ে আসছে রোজাদার অফিসার বলতেছে ভাই আমি তো রোজা আছি তো টাকা তো আসে না এখন তো টাকাটা আমি হাতে নেবো না আমি চোখ বন্ধ করলাম পকেটে ঢুকায়া দিলাম ইফতার করে দেখে নাও ইফতার করে দেখে নাও এটিকে রোজা আজ থেকে রোজা এটিকে রোজা আহাসিবান নাস আইয়াতরাকু আইকুনু আমন্না ওয়া হুম লা ইউফতানু মানুষের ধারণা ইমান এনেছি এত রকম শব্দ বলে ফেললাম আর আমি পার পেয়ে যাব না না বান্দা তোমাকে আমি অবশ্য অবশ্যই পরীক্ষা করব সেই পরীক্ষায় তোমাকে পাস করতে হবে পাশটা জান্নাত মিলবে না এই পৃথিবীতে যত আল্লাহর পছন্দের গোলাম দুনিয়া থেকে গত হয়েছেন প্রত্যেকটা গোলামদেরকে পরীক্ষা করা হয়েছে প্রত্যেকটা পরীক্ষায় তারা সেকেন্ড হয়েছেন না ফার্স্ট হয়েছে ফার্স্ট হয়েছে জাতির পিতার যদি দিকে যদি তাকাই আল্লাহ রাব্বুল আলামিন তার কথা বলছেন وَإِذِ بَتَلَا إِبَرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُمْ নবিহে হে আপনি চিন্তা করেন কেন আমি যে সময় আমার খালিল ইব্রাহিমকে কে অসংখ্য পরীক্ষা করেছিলাম প্রত্যেকটা পরীক্ষায় আমার খালিল ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষায় তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে জোরে বলি সুপার তাহলে ইমান আনা মানে পরীক্ষার মুখোমুখি হয়ে যাওয়া আজও দুনিয়াতে পরীক্ষা দিয়ে ইমান টিকে রাখতেছেন এবং জানবাস ইমানদার আছে না নাই তো তখন ফিলিস্তিনের দিকে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ইসরায়েলি সৈন্যের সামনে বুকের বুতাম খুলে দিয়ে বলে কয়টা গুলি চালাবি চালা ফিলিস্তিন আমাদের বাইতুল আকসা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিচ্ছে বুকের বুতাম খুলে দিচ্ছে আবার কিছু আলেম নামের কলঙ্ক আছে যারা ওই ইহুদি খ্রিস্টানদের পাঁচটা গোলাম আছে না যিনি বায়ুতুল আকসাকে ইহুদি মুক্ত করার পর তিন হাজার আলেমকে তিনি নিজে হত্যা করেছিলেন কেন কেন এটার মূল কারণ হলো তারা শুধু সমাজে তাদের পরিচিতি ছিল আলেম কিন্তু তারা মূলত ছিল হলো ইহুদি খ্রিস্টানদের পাঁচটা গোত্র এরকম তো এখন সমাজে নাই আছে আস্তে বলবেন আছে আস্তে বলবেন না আছে না নাই ঈমানদার মানে কি মাথায় টুপি তো পড়া না মানে কি শুধু মাথায় মুখে দাড়ি রাখা না পরিচয় বাহ্যিক কোন সুরতের সঙ্গী মানের কোন সম্পর্ক নেই মূলত আরবের যে পোশাক আমার নবীর এবং আবু জহলের পোশাকের মধ্যে কোন তফাৎ ছিল না অনেক বিধর্মী আছে যাদের মুখে দাড়ি আছে না নেই আমি দাড়িকে এঙ্কার করছি না আমি পোশাক কেংকার করছি আমি শূন্য কবরশি সম্মান করছি কিন্তু আলেমের পরিচয় দিয়ে আপনার ভূমিকা হবে বলে জালেমদের মত ইসলামকে নিভিয়ে দেবার জন্য যুগে যুগে এরকম মোনাফিক চক্র ছিল এখনো আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেছেন সূরাতুল হুজুরাত انما المؤمنون الذين امنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا باموالهم وانفسهم في سبيل الله

ওই বান্দার হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে যে বান্দা কোরআনটাকে ভালো করে বুঝতে পারবে আম খেতে ভারী মজা আম খেতে ভারী মজা সারাদিন আপনি খাতা কলমে লিখবেন এটা লেখার মধ্যে মজা পাবেন না যতক্ষণ না আমটা আপনার জিহবায় না হাজির হবে ঠিক তেমনি আমি ইমানদার ইমানদার চিল্লায় চিল্লাম ইমানদারের স্বাদ আমি বুঝতে পারবো না আমি যে ইমানদার আমি যে একজন মমিন মানুষ মমিন বান্দা। এটা আমার বোঝার জন্য জানার জন্য সবচেয়ে বড় প্রয়োজন হলো কোন কিতাবের জ্ঞান অর্জন করা কোন কিতাবের জ্ঞান আল্লাহ যে ইবাদত গুলো দিয়েছেন সকল ইবাদতের মূল শর্ত হলো এই কোরআনের জ্ঞানটা হাসিল করা ধরেন আপনি নামাজ পড়তে যাবেন কি লাগবে বলেন কি লাগবে বলেন কোরআন লাগবে এজন্য একজন মুসলিমের জীবনে সব শিক্ষার আগে সব শেখার আগে কি শেখা দরকার কোরআন এমন একটা কিতাবের নাম জানেন এই কোরআন একদিন আমার আপনার জন্য বিপদের কারণ হতে পারে কি বিপদ হতে বলবেন যু আপনি এটা কি বললেন যদি আমি কোরআনকে না মানি এই কোরআন আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে কোরআনকে যদি না বুঝি আমাকে জাহান নামের দিকে নিয়ে যাবে কারণ আমরা দিনের বেলা এখন কি রাখি করি কোনো কোরআন ইউসফি রোজা এবং কোরআন এই দুটো জিনিস বাংলাকে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ ঘোষে তাহলে আমি কোরআনটা জানলামই না বুঝলামই না পড়লামই না আমি সুপারিশ পাবো কেমনি কেমনি আমি সুপারিশ পাবো আমি প্রায় একটা কথা বলি বুড়ো চাচার বয়স সত্তর বছর সারা জীবন বিভিন্ন শেখা শিখেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করেছেন কোরআনটা শিখতে পারলেন না এরকম বুড়ো চাচা আমার দেশে নাই তো আসতে বলবেন না নাই সত্তর বছর পার হয়ে গেছে কোরআন শিখতে পারলেন না কিন্তু বড় চাচাকে যখন বলি বড় চাচা এত বয়স হয়ে গেল কোরআনটা শিখে নেন বড় চাচা বলে বাবা মুখে আসে না পারি না হয় না মুখে আসে না কিন্তু বড় চাচাকে যখন বলি চাচা ওই যে আপনার চার মাথার মরে এরুলিয়ার মরে সাত যে জায়গা আছে তার দাগ নাম্বার কত তিরানব্বই দাগ নাম্বার টন্টানো গোস্ত আছে আবার জসকোটের বারান্দায় সপ্তাহে দুই দিন ফাইল নিয়ে শুধু দৌড়াদৌড়ি করে চাচা এই বুড়ো বয়স আপনি ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করেন কোটের বারান্দায় নড়াচড়া করেন আপনার কষ্ট হয় নাকি বাবা আমি তো আসতে চাই না কিন্তু মামলা আছে কিসের মামলা ছয় বিঘে পুকুর নিয়ে একটা মামলা আছে তো সামনের আয় হবে উকিল তো বোঝে না উকিল কি একটু বুদ্ধি দিয়ে যায় উকিল কি বুদ্ধি দেওয়ার জ্ঞানটাও আছে আবার দাগ নাম্বারটা কাগজ না দেখি মুখস্থ টন্ত্রণা এটাও ঠিক আছে কিন্তু যখন বলা হয় চাচা কোরআনটা পড়ে বাবা মুখিয়ে আসে না বলেন তো সমস্যা কি বলেন তো বুড়ো চাচার সমস্যাটা কি আসলে কি মুখে আসে না না চেষ্টা নাই কি নাই বলেন কি নাই সামান্য দুনিয়ার ষাট সত্তর বছরের জেন্দেগির এই জমির দাগ নাম্বার যদি টনটন অগ্রস্ত থাকে সর্বনিম্ন যে জান্নাত দিবেন সেই হবে একটা জান্নাত ছোট হয়ে গেছে দশটা পৃথিবী সর্বনিম্ন জান্নাত সেই জান্নাত কি সবাই আমরা পেতে রাজি আছি কেটে কি এমনি এমনি পাবো এমনি এমনি আসবে পুঁজি দরকার সেই জান্নাত পাওয়ার এক নম্বর পুঁজি হলো

তারা বেনামাজি আবার ইমানদার সিন্ধা করে না আল্লাহ তালা যে বললেন ইয়া ইহল্লাদিন আমানু আমিনু ইমানদার ভালো করে মানানো এইজন্য বলেন নাই বুকটা ফেটে যায় 18 কোটি তাওহیدی জনতা রে বাংলাদেশ যেখানে 100 কিলোমিটার যাওয়া লাগে না কোটার কিলো পার হলে একটা করে মসজিদ বের হয়ে যাবে সাড়ে চার লক্ষ মসজিদ যে দেশে আঠারো কোটি মুসলমানের দেশ বাংলাদেশ অথচ মাত্র থেকে মুসলমান নামাজ পড়ে কিন্তু তাকে খবর আছে। কি আমি কি ভুল বলতেছি তাহলে আমার দেশে নামাজই বেশি না ইমানদার বেশি ইমানদার বেশি কিন্তু নামাজ পড়ে না তাহলে ইমানদারের বৈশিষ্ট্য তো নামাজ না পড়া নাকি ইমানদারের বসে কি নামাজ না পড়া নামাজ পড়া এবং ইমানদার এটা চিহ্নিত করবে হলো নামাজ সেই নামাজ আজকে এই রমজান মাস গতকালকে আমার টাঙ্গাইল মাহফিল ছিল দিনের বেলা আসতেনি দেখি প্রায় গুলো সামনে বিশাল পর্দা টাঙ্গানো এক হোটেলের সামনে লেখা দেখলাম ভিতরের যত্ন সহকারে খাওয়ানো হয় এর অথ ইমানদার তাই না ইমানদার না ইমানদার তাহলে ইমানদার দুপুরবেলা খাবে রমজান মাসে নাম হলো রমজান আলী দুপুরবেলা ভাত খা নাম কি আলী রমজান নাম দিয়ে তো জান্নাত পাওয়া যাবে না আল্লাহ তালা কাম দেখতে চান ईमानदार তোমাকে নামাজ পড়তে হবে নামাজি নেতৃত্ব মানতে হবে তোমাকে রোজা রাখতে হবে তোমাকে হারাম গুলো ছাড়তে হবে মিথ্যা কথা তোমাকে ছাড়তে হবে আমরা অনেকে মনে করি আবার আজ আমি বিকালবেলা এক সেরুনে বসেছিলাম সে নলে আমি চুল কাটতেছিলাম সে নলে ওকে বললাম ভাই তুমি রোজা আছে নাকি কুজুর রোজা আছে নামাজ পড়ছো কুজুর রোজা রাখি নামাজ পড়ার টাইম নেই দেখেন তাহলে রোজাদার রোজা আছে কিন্তু কি করে না নামাজ পড়ে না তাহলে কি হলো রোজা বলেন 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 প্রকৃত রোজাদার কি এমন হতে পারে যেমন একটা মানুষে মাথাও প্রয়োজন লাংস প্রয়োজন কিডনিও প্রয়োজন কিডনি ছাড়া মানুষ বাঁচে না লাংস ছাড়া মানুষ বাঁচে না হার্ট ছাড়া মানুষ তো আরো বাঁচে না মাথাও লাগবে কিন্তু কারো যদি হাত কেটে যায় সে বাঁচতে পারে পা কেটে যায় বাঁচতে পারে চোখ যদি অন্ধ হয়ে যায় বাঁচতে পারে কিন্তু লাংস নাই হার্ট নাই কিডনি নাই ব্রেন নাই সে বাঁচবে না সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তেমনি ইমানদারের জীবনের সবচেয়ে বড় পুঁজি হলো ফরজিয়াতকে ধরে রাখা ফরজকে লঙ্ঘন করা যাবে না কোনো ফরজ বাদ দিলে তার মধ্যে আর ইমান থাকে না ঠিক কি না রাসূল এমনি বলেননি মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল ইচ্ছা করে সে কুফরি করল সে কুফরি হালতে চলে গেছে রাসুল সবচেয়ে বেশি রেগে যেতেতেন নামাজের ব্যাপারে যদি কেউ বেসিআন হয়ে যেত আজকে নামাজের কোনো কথা নেই আমার দেশে ইফতার মাহফিল এক সময় প্রত্যেকটা অঙ্গনে ইফতার মাহফিলের একটা ট্র্যাডিশন ছিল এটা ভাবো ইফতার কি একা করা ভালো না জামাতের সঙ্গে করা ভালো সংযুক্ত হতে ইফতার করার নিয়ম যদি কেউ একটা খেজুর দিয়েও যদি কাউকে ইফতার করে পূর্ণ রোজাদারের সব আল্লাহ পাক তার আমল নামায় দিয়ে দেয় প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত অক্সফোর্ড অফ দি ইস্ট ইউনিভার্সিটি অফ ঢাকা আমি সেই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আমি নিজেও ছিলাম সেই ইউনিভার্সিটিতে ক্যাম্পাসের সামনে ছাত্ররা ইফতার পার্টির আয়োজন করেছে ইফতার পার্টির আয়োজন কেন করলো শোকজ করা হয়েছে আমরা তো এমন বাংলাদেশ আমরা দেখতে চাইনি ইফতার মাহফিলকে শোকস করা হবে ইফতার মাহফিল কে নিয়ে কথা বলা হবে ইফতার মাহফিল করা যাবে না জাতীয় কথা তাদের থেকে হয়। যাদের মধ্যে ইমানের গন্ধ খুঁজে পাওয়া যায় না সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ তাহলে আমরা যেহেতু ইমানে এনেছি সবার কাছে আমার প্রথম একটা প্রস্তাব থাকবে দাবি থাকবে যে কি আমরা কেউ নামাজ কাজা করব নামাজ কেউ ছেড়ে দেব পাঁচ অপ্তে নামাজ পড়তে রাজি আছি সবাই আমরা রমজান মাসের রোজা রাখব জোরে বলি ইনশাআল্লাহ রোজা রাখা কি আরো জনের রোজা রাখা কি রোজা ভাঙ্গা কি বলেন রোজা ভাঙ্গা কি রোজা ভাঙতে তো পারনা না ইচ্ছা করে রোজা রাখা ইচ্ছা করে রোজা ভাঙ্গা চরম গুনার কাজ বড় গুনার কাজ কবিরা গুনার কাজ কিন্তু আবার রোজা ভাঙ্গাও কিন্তু আপনার জন্য জরুরি বিশেষ সময় কোন সময় বিশেষ সময় আপনার আপনি অসুস্থ আল্লাহ তালার দয়া বান্ধার পরে কম না বেশি ইনকুন্ত অসুস্থ আছো সফরে আসো দরকার নাই রোজা ভাঙ্গা কার কথা আসতে বলবেন না কার কথা আল্লাহকে রোজা রাখতে নি মরতে বলছেন আল্লাহ বলছেন তুই সুস্থ আছিস তুই সবর আছিস মুসাফির না রোজা রাখ অসুস্থ রোজা রাখার দরকার নেই বলবেন না আচ্ছা বাবা তার ছেলে কি কম ভালোবাসা না বেশি ভালোবাসে তার চাইতে আল্লাহ তার বান্দাকে কম না বেশি আর ভালো শুধু বেশি না অনেক বেশি আল্লাহ বুঝেন বান্দা অসুস্থ হতে পারে রোজা রাখার দরকার নাই রোজা রাখো পরে যখন সুস্থ হবে আবার রোজা দেখেন কি দয়াতা আমার বন্ধুগণ রোজা ভাঙ্গা যাবেন এক সাহাবি রোজা অবস্থায় দিনের বেলা স্ত্রী সহবাস করেছেন স্ত্রী সহবাস করা কি রোজা অবস্থায় কি বলেন হালাল না হারাম স্ত্রী হালাল হলেও রোজা অবস্থায় সহবাস করা হারাম গুনার কাজ করা যাবে না নিষিদ্ধ এটা কিন্তু সাহাবি এমন একটা কাজ করে ফেলছে নিজের স্ত্রী তো বৈধ স্ত্রী আমার ওয়াজ মনে আপনাদের কষ্ট হচ্ছে তো সহবাস করার সঙ্গে সঙ্গে তিনি আবার তৌবা করে ফেলেছেন চোখের পানি ফেলে কাঁদছেন নবীর কাছে গিয়ে আস্তে আস্তে করে জড়ো সড়ো হয়ে বসে বলতেছে হুজুর কান তো সারছি আপনি কি করছো আমি তো রোজা অবস্থায় বিপরীতে তাকে কয়টা রোজা রাখতে হবে তাও একটা বাদ দিলে হবে না মাঝখানে একটা বাদ দিলে আবার সেখান থেকে নতুন করে গুনতে হবে তাহলে এক টানা এক রোজার জন্য কাফফারা হলো কয়টা রোজা সাহাবি বলে হুজুর আপনি আমার বডির দিকে তাকায় দেখেন তো আমি পারবো আমার রসুল মুসকি হাসি মারলেন সোহান হুজুর আমার পক্ষে সম্ভব নয় একটানা রোজা আমি রাখতে পারবো না রসুল বললেন তাহলে তুমি ষাট জন মিসকিন দুবেলা করে খাবার খাওয়ায় দাও হুজুর আমার মতো ফকির কেউ আছে নাকি আমার তো নিজের বাড়িতেই খাবার নাই ফকিরে খাওয়াবো কখন আমি দিতে পারবো না ফিরিয়া তো তো আমি রসুল চুপ মেরে গেলেন সে খাওয়াতেও পারবে না রোজাও রাখতে পারবে না কি চুপ মেরে আছেন এমন সময় একজন এক কার্টুন ভর্তি খেজুর নিয়ে সে নমির সামনে দিয়ে বলছেন হুজুর হাতিয়ে সুরভ দিয়ে গেলাম এক কার্টুন খেজুর রসুল নিয়ে বলেন ও সাহাবি যেহেতু তোমার কোনো সমর্থ নাই

কষ্ট হচ্ছে আপনাদের আমার ভাই ইচ্ছা করে রোজা ভাঙ্গা যাবে না আরেকটা হাদিসের কথা আমার মনে হয়ে গেল আপনি যে রোজা ভাঙবেন হাজার বার আপনাকে হাদিসের কথা মনে করা উচিত একজন সাহাবি আমার নবীর সামনে বসে আছেন রাসূল হাদিসটা বর্ণনা করছেন আমার নবীজি বলেন

সাজিদিন নবীরাজ যে স্বপ্নই দেখেছেন সেটাই হলো হই সেটাই হলো সত্য স্বপ্ন রসুল বলছেন স্বপ্নের মধ্যে আমাকে দুজন ফেরেস্তা নিয়ে চলে গেল একটা পাহাড়িয়া উঁচু পাহাড়ের উপরে আমাকে উঠানো হলো আমি দেখতে পেলাম স্বপ্নের ভিতরে কোন এক আল্লার বান্দাকে উপর করে উল্টা করে দুই পা বেঁধে উপরে তাকে বেঁধে রেখেছে মাথাটা নিচের দিকে পাট উপরের দিকে ধারাবাহিক অস্ত্র নিয়া তার মুখের মধ্যে মুখের মধ্যে ধারণ অস্ত্র চাকুটা ঢুকায়া দিয়া বারবার মুখটা কাটতেছে রক্ত গুলো গড়ে গড়ে পড়তেছে আবার ঠিক হয়ে যা আবার তার মুখটা কেটে ফেলে রক্তের সয়লাভ হয়ে যাচ্ছি এমন লোভর্ষক শাস্তি দেখে আমি দুজন ফেরেস তাকে জিজ্ঞাসা করলাম এই বান্দাটার এমন শাস্তি হওয়ার মূল কারণটা কি বলতো আমাকে সেই সময় বলা হলো এই বান্দা জাগতিক জীবনে ইচ্ছা করে রোজা নষ্ট করতো রোজাকে ভেঙ্গে ফেলে দিত এই জন্য তার এই শাস্তি